ছোটবেলা থেকেই দেখে এসেছি বাংলাদেশের নোটগুলোতে বাংলাদেশের প্রাচীনতম মসজিদগুলোর ছবি। সেই ছোটবেলা থেকেই মনের মধ্যে ইচ্ছা পোষণ করি এই মসজিদগুলো স্বচক্ষে ঘুরে দেখব। ইতিমধ্যে প্রায় সবগুলো মসজিদই আমার দেখা হয়েছে এবং সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেই প্রাচীনতম তালিকারই একটি মসজিদ ষাটগম্বুজ মসজিদ। সেই মসজিদে আজকে আমি এসেছি। এই মসজিদটি স্বচক্ষে দেখার ইচ্ছে ছিল আমার অনেক দিনের। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. Right now আমি এখন আছি আমার স্বপ্নের ষাট গম্বুজ মসজিদে। আজকের এই ষাট গম্বুজ মসজিদ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এর সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমার ভিডিওটি কন্টিনিউ করুন।
ষাটগম্বুজ মসজিদ দেখতে হলে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। এরপরেই আপনার চোখের সামনে ধরা পড়বে লাল বর্ণের সেই ষাটগম্বুজ মসজিদ। অনেক দিনের ইচ্ছেটা পূরণ হওয়া ভাষায় প্রকাশ করার মতো না। চোখের সামনে ষাটগম্বুজ মসজিদটি দেখে অনেক ভালো লাগছিল। ষাটগম্বুজ মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলার একটি প্রাচীনতম মসজিদ। বাংলাদেশের তিনটি ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে এটি একটি। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহাসিক স্থানের মর্যাদা দেয় ইউনেস্কো।
ধারণা করা হয় সুলতানি আমলে পনেরো খ্রিস্টাব্দে পনেরোশো খ্রিস্টাব্দের দিকে এই ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করা হয়।
ইতিহাস থেকে জানা যায় চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দে খানজাহান আলী সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান আলী বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাটগম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। এই মসজিদটি বহু বছর ধরে এবং বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। এর মধ্যে মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে ষাটটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এই ষাটগম্বুজ মসজিদের অপর পাশেই সিঙ্গাই নামে একটি মসজিদ আছে। আপনারা চাইলে সেই মসজিদটিও ঘুরে দেখতে পারেন। এই মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। তো আমরা কিছু সময়ের জন্য সেই মসজিদটিও ঘুরে দেখেছি।
এখন আমরা মসজিদটির ভেতরে প্রবেশ করছি। এই মসজিদের ভিতরে মোট ষাটটি পিলার আছে। এই মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও মসজিদটির ছাদে কিন্তু মোট সাতাত্তরটি গম্বুজ আছে। এর মধ্যে ষাটটি খড়ের চালের মতো এবং মিনারের গম্বুজ ধরলে টোটাল গম্বুজ সংখ্যা দাঁড়াবে একাশিটি। তবুও এই মসজিদটিকে ষাট গম্বুজ মসজিদ নামেই সবাই চিনে থাকেন। মসজিদটির ভিতরের অংশ ভীষণভাবে সুন্দর। আপনারা যদি স্বচক্ষে দেখেন আপনাদের অনেক ভালো লাগবে। একটা মজার বিষয় হচ্ছে মসজিদটির ভিতরে কোনো ফ্যান ছিল না, তবুও যেন একটা শীতল আভাস বয়ে আসছিল। ষাট গম্বুজ মসজিদটির ভেতরে এবং বাইরে ঘুরে ফিরে দেখে আমরা এখন চলে যাচ্ছি ষাট গম্বুজ মসজিদের পাশেই বাগেরহাট জাদুঘরে। এখন আমরা জাদুঘরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। এখানে অনেক প্রাচীনতম নিদর্শনগুলো এখানে রাখা হয়েছে। আপনারা ওই এক টিকিটেই এই সব নিদর্শনগুলো দেখতে পারবেন। খুব বেশি বড় না, ছোট্ট একটা জাদুঘর। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনাদের দেখা হয়ে যাবে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত টাটা।